ওলিরা হচ্ছেন নবীদের থেকে বেশি ক্ষমতাশীল। বলেন সুবহানাল্লাহ।
পিয়াস ভাই, আপনি কিছু বলেন এরে।
রেখেছি বাথরুমের অরিজিনাল ব্রাশ, এটা দিয়ে কেন তার গলা পরিষ্কার করে দিতে হবে।
আল্লাহ বলতাছে আমি তোমার অন্তরে থাকি, হে বান্দা আমি তোমার অন্তরে থাকি। আর মোল্লা বলতাছে পশ্চিমাদের টাকা খেয়ে আল্লাহ মসজিদে থাকে।
বাবুরে, বাংলাদেশ ইসলামটার ধ্বংস করানোর লাই কেন যারা যারা কেন উঠি পড়ে লাগছে, আমি আমার সাঙ্গ ফাঙ্গরে নিয়ে কেন আমি আজকে সেটা উপস্থাপনা করিম, অতি দ্রুত দেখেন।
আচ্ছা বলেন তো, মসজিদ কি সুদের টাকা ঘুষের টাকা নাই? হারাম টাকা নাই? সুদ ঘুষ খাওয়া কি কোরআনে হারাম? তাহলে সেই হারাম টাকাই বানানো ঘরে কেলা থাকে? তাহলে এটা কি ধোকাবাজি?
তোর শয়তানির কাছে শয়তানও হার মানবে।
আল্লাহ আমাদের দুনিয়ায় কিসের জন্য পাঠিয়েছেন? শুধু কপাল টুকায় টুকায় কালো বানানোর জন্য? ওরা কোরআন পড়ে না। আল্লাহ বলেন যে আমি অপরাধীদেরকে ধরবো তার কপালের কালো দাগ দেখে। এবার বলে
রেখেছি বাথরুমের অরিজিনাল ব্রাশ, এটা দিয়ে কেন তার গলা পরিষ্কার করে দিতে হবে।
তো কপালের কালো দাগ কিসের জন্য হয়? এই কপালের কালো দাগ কিসের জন্য হয়? অলির দরবারে গিয়ে সিজদা দিলে হয়? কোন মন্দিরে গিয়ে সিজদা দিলে হয়? কোন গির্জায় গিয়ে সিজদা দিলে হয়? কিসে হয়? আপনাদের কাছে থাকলো এটা। যে বলে মানুষ জাহান্নামে যাবে সেই গুনাহগার।
রেখেছি বাথরুমের অরিজিনাল ব্রাশ, এটা দিয়ে কেন তার গলা পরিষ্কার করে দিতে হবে।
কারণ এটা আল্লাহর সুরত। কার সুরত? আল্লাহর। আল্লাহকে আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য বানিয়েছেন না।